আসসালামু আলাইকুম। আগামী কয়েকদিন কি ঘটতে চলেছে আর কেনই বা তালেবানি রাষ্ট্র বানানোর পায়তারা চলছে বাংলাদেশের ভূখণ্ডে, একটি ন্যাক্কারজনক ঘটনা। বাংলাদেশকে অত্যন্ত সুকৌশলে একটি তালেবানি রাষ্ট্র বানানোর একটা গভীর চক্রান্ত চলছে। এই গভীর চক্রান্ত দীর্ঘদিন ধরে এদের মনের বাসনা, মনের খায়েশ দানা বেঁধেছিল। এই দানা বেঁধে থাকার কারণে আপনার বিভিন্নভাবে এরা বিভিন্ন অ্যাঙ্গেলে ইসলাম ধর্মকে ব্যবহার করে হিন্দু হওয়া সত্ত্বেও, আমি কার নাম বলতে চাচ্ছি আপনারা বুঝতে পারছেন, এবং অন্য এই বাংলাদেশের জন্ম নেওয়া বংশোদ্ভূত একজন পাকিস্তানি, নিজেকে পাকিস্তানি বংশোদ্ভূত দাবি করে, এবং অন্য দেশে জন্ম নিয়ে একজন নারী বাংলাদেশের ভূখণ্ডে জন্ম নিয়ে সোলাইমান, এরকম কিছু লোকের বড় ধরনের বড় খায়েশ। এবং বাংলাদেশে আমি নামটা নাই বা বললাম, বাংলাদেশের কিছু রাজনৈতিক দল নামে বেনামে তাদের দুই চারজন ছোট ছোট কিছু রাজনৈতিক দল, তাদের খায়েশ হচ্ছে বাংলাদেশকে তালেবানি রাষ্ট্র বানিয়ে তাদের কর্তৃত্বকে বজায় রেখে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করে নাটকের উপর বাংলাদেশটাকে দাঁড় করিয়ে একটি জঙ্গি রাষ্ট্রর তকমা লাগিয়ে বাংলাদেশকে অন্যের হাতে তুলে দেওয়াই তাদের মূল উদ্দেশ্য। স্পষ্ট বার্তা এগুলো। এখানে কোনো ধরনের কোনো চাটুকারিতা নেই, কোনো ধরনের কোনো গোপন রাগঢাক নেই। স্পষ্ট বোঝা যাচ্ছে যে বাংলাদেশটাকে নিয়ে একটা বড় ধরনের ব্লেম গেম সৃষ্টি হয়েছে, যেখানে বাংলাদেশের গণতন্ত্রমুখী যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদেরকে কখনো ফুলিয়ে কখনো ই করে, মানে তাদেরকে যেভাবে দমানো দমিয়ে রাখা যায়। আমি রাগঢাক না করেই বলতে চাই, বিএনপিকে তাদের নেতাকে ফুলিয়ে ফাঁপিয়ে তাদেরকে আবার চাপের মধ্যে রেখে তাদের বিরুদ্ধে নানা ধরনের তকমা লাগিয়ে, নানা ধরনের চক্রান্ত করে, নানাভাবে তাদেরকে যাতে তারা একেবারে কথা না বলে, কথা বললেই তাদের উপর মব জাস্টিস হবে এরকম ইঙ্গিত দিয়ে একটা রাজ কিছু রাজনৈতিক দল বাংলাদেশকে তালেবানি রাষ্ট্র কায়েমের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই তালেবানি রাষ্ট্রে তাদের বড় বহুদিনের খায়েশ ছিল, এটি তাদের অনেক আগের থেকে খায়েশ ছিল। এই খায়েশ তারা পূরণ করার জন্য তারা পাঁচই আগস্ট পরবর্তী সময়কে বেছে নিয়েছে। কিন্তু দুর্ভাগ্যজনক বশত আমি অত্যন্ত একটা ন্যাক্কারজনক ঘটনা এখনো মিডিয়াতে দেখতে পাইনি। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা হাস্যকর নজিরবিহীন ঘটনা, হাস্যকর এবং নজিরবিহীন ঘটনা। আপনারা সকলেই হয়তো জিনিসটা দেখেছেন। আমি ভেবেছিলাম কেউ না কেউ আলোচনা করবেন বিষয়টা। আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আসামির মতো দাঁড়িয়ে রয়েছেন এবং ওনার পাশে আমাদের বিশিষ্ট ভিপি জনাব সাদিক কায়েম সাহেব ওনার পদত্যাগ দাবি করছেন। কি চমৎকার মিশেল, কি চমৎকার মিশেল বক্তব্য। মানে আমরা যে আমাদেরকে পুরো গাধা গব্য গরু মনে করে এদেশে একটা নানা নাটকীয়তা, নানা জটিলতা আপ সৃষ্টি করে, মব ভায়োলেন্স, মব জাস্টিস সৃষ্টি করে একটা চরম বিশৃঙ্খলা সৃষ্টি করে তালেবানি রাষ্ট্রের মতো রাষ্ট্র বানিয়ে দেশটাকে ছেড়ে দেবে। এদের উদ্দেশ্য হলো এতটুকু, আর কিছুই নয়। এখানে ছোটখাটো কয়েকটি রাজনৈতিক দল বেশ সক্রিয়। তাদের উদ্দেশ্য হচ্ছে তাদের বাঘা বাঘা বক্তব্য, তাদের বাঘা বাঘা লজিক এদেশের মানুষ হজম করতে হবে। তাদের যে সমস্ত বক্তব্য, তাদের যে সমস্ত লজিক, এগুলো হজম করতে হবে, যাদের দলে দুই দুই চারজন লোক নাই। আমি আপনারা একটু কাদের কথা বলছি একটু খোলাসা করে বলে দিই। আপনারা নিঃসন্দেহে সম্প্রতি জেনে গিয়েছেন আমাদের মহান জামাতের আমির পিনাকি ভট্টাচার্যকে কে এ দেশ থেকে পালিয়ে যেতে সুযোগ সৃষ্টি করে দিয়ে ভিডিও করে রেখেছিল।
কে সুলাইমানকে এদেশ থেকে পালিয়ে যেতে ভিডিও সৃষ্টি করে রেখেছিল? কারা ইলিয়াসকে চলে যেতে সহযোগিতা করেছিল? কারা প্রিসিলাকে প্রশ্রয় দিচ্ছে, টাকা ইন্ধন যোগাচ্ছে? কারা এই এরকমের কার্যক্রম পরিচালনা করার জন্য এই কাজগুলো তারা টাকা দিয়ে কিনে নিয়ে।